একজন প্রার্থী যদি কোরআনের স্পষ্ট বিধান নিয়ে বিতর্ক ছড়ান, তাহলে জনগণ কি চুপ করে থাকবে, নাকি এর জবাব দেবে ব্যালটের মাধ্যমে? ঢাকা ১৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি সম্প্রতি এমন একটি মন্তব্য করেছেন যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। তিনি বলেছেন, আমরা এমন সমাজ চাই না যেখানে চারটি বিয়ে করা যায়। আর এই কথাটি মুসলিম সমাজে তোলপাড় ফেলে দিয়েছে। কারণ বিষয়টি শুধু রাজনৈতিক মন্তব্য নয়, এটা সরাসরি পবিত্র কোরআনের একটি স্পষ্ট বিধানকে প্রশ্নবিদ্ধ করার মতো। ইসলাম ধর্মে আল্লাহ তাআলা সুযোগ সুবিধা, সামর্থ্য ও ন্যায় বিচারের শর্তে পুরুষের জন্য চারটি বিয়ের অনুমতি দিয়েছেন। এটা কোনো ব্যক্তিগত আইন নয়, কোনো সংগঠনের বানানো নিয়ম নয়, এটা আল্লাহর নাজিলকৃত বিধান। কিন্তু বিএনপির এই প্রার্থী সেই বিষয়ে এমন মন্তব্য করলেন যা অনেকের চোখে শিরক, কুফরির ইঙ্গিত বহন করে। কোরআন ও হাদিসে স্পষ্ট বলা আছে, আল্লাহ যা হালাল করেছেন তাকে অস্বীকার করলে ঈমান নষ্ট হয়ে যেতে পারে। কেউ প্র্যাকটিস না করলেই গুনাহ হবে, কিন্তু অস্বীকার করলে সেটা ঈমানের উপর আঘাত। এখন প্রশ্ন, হেফাজত, বাবুনগরী, জামায়াতের আলেম ওলামারা কি এই বিষয়ে কোনো অবস্থান নেবেন, নাকি এবার তারা চুপ থাকবেন? একই কথায় যাদের মুখে ফতোয়ার ঝড় বয়ে যায়, তারা কি এবারও তুলি বিষয়ে নীরব থাকবেন? ঢাকা ১৪-এর মানুষ ইতোমধ্যেই ক্ষুব্ধ। অনেকেই বলছেন তুলির প্রকাশ্য ক্ষমা ও তওবা ছাড়া তারা ভোট দেবেন না। কিন্তু বিএনপি বা তুলি এ পথে আসবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ অনেকের মতে বিএনপি এটা পরিকল্পিতভাবেই করেছে। টার্গেট তথাকথিত নারীবাদী লিবারাল সমাজের ভোট ব্যাংক। একদিকে দিচ্ছে লীগপন্থী নারীমুখী বক্তব্য, অন্যদিকে নিষিদ্ধ লীগের ভোটও টানার চেষ্টা। কিন্তু এতে কি বিএনপির মূল রাজনৈতিক ভিত্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে না? বিএনপিকে মানুষ এতদিন দুই কারণে ভোট দিত। এক, আওয়ামী লীগ বিরোধী অবস্থান। দুই, ভারত বিরোধী রাজনীতি। কিন্তু ৫ আগস্টের পর পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। এখন মানুষের নতুন অভিজ্ঞতা, বিএনপি ক্ষমতায় না গিয়েও জুলুম, নির্যাতন, দখলবাজি, চাঁদাবাজিতে আওয়ামী লীগের কপি পেস্ট হয়ে গেছে। একসময় যাদের জন্য মানুষ মায়া দেখাত, এখন তাদের প্রতি জন্মেছে ক্ষোভ, ঘৃণা, ভয়। যদি ৫ আগস্টের পর এক মাসের মধ্যে নির্বাচন হতো, বিএনপি হয়তো ২৯০ প্লাস আসন নিয়ে ক্ষমতায় যেত। কিন্তু নিজেদের কর্মকাণ্ডেই তারা সিট হারাতে হারাতে এখন শতকেও টিকে থাকতে পারছে না। আর সেই তালিকাতেই যোগ হল সানজিদা ইসলাম তুলির ইসলাম বিরোধী মন্তব্য। এটা বিএনপির জন্য আত্মঘাতী ভুল। মানুষ এখন বলছে, যারা সংসদে গিয়ে আইন করবে তারা যদি কোরআন বিরোধী হয়, তাহলে তাদের উপর ভরসা করা কিভাবে যাবে? এদিকে জামায়াতে ইসলামী দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। যেখানে আগে ১৫-২০টি সিট পাওয়া নিয়ে সন্দেহ ছিল, এখন আলোচনা হচ্ছে সরকার গঠন করবে জামায়াত নাকি বিএনপি। আসলে আল্লাহর খেলা আলাদা। যেভাবে আওয়ামী লীগের জুলুম থেকে বাঁচতে মানুষ বিএনপিকে ক্ষমতায় বসিয়েছিল, এবার বিএনপির জুলুম থেকে বাঁচতে মানুষ জামায়াতের দিকে ঝুঁকছে দ্রুত।
কারণ তিন দলকেই মানুষ দেখেছে। আওয়ামী লীগ চাঁদাবাজি, দখলদারি, দুর্নীতি। বিএনপি জুলুম, ভয়, ভীতি, সন্ত্রাস। আর এখন যে অপশন বাকি, সেটাই জামায়াতুল ইসলামী। আপনারা কি মনে করেন, জনগণ কি তুলির এই বক্তব্য ক্ষমা করবে, নাকি এর জবাব দেবে ভোটে, ব্যালটে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী বিশ্লেষণ আপনার অপেক্ষায় আছে।